এটা নিয়ে সমাজে অনেক রকম টোল করছে, অনেকে অনেক কিছু বলছে। আমি আপনাদের বলে যাই, অবশ্যই আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না। তবে মনে রাখবে, নিজের কর্মের ফল নিজেকে ভোগ করতে হয়। যখন আমি ড্রাইভিং করতে গিয়ে আমায় ঘুম লাগছে, তখন আমার উচিত গাড়িকে সাইড করে দিয়ে আগে ঘুমিয়ে নেওয়া। এটা আমার কর্ম দোষ ছিল। শুনছেন তো নাকি? তাহলে কর্ম যেমন হয় ফলটা তেমন পায়। দ্বিতীয় নম্বর কথা, যদি কেউ আল্লাহর রাহে থাকা অবস্থায় সে যদি ইন্তেকাল করে, মারা যায়, আল্লাহ তাকে শহীদের দরজা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মওত তো একদিন না একদিন হবে। যতগুলো হাজি এই অ্যাক্সিডেন্টে মারা গেছে তারা তো নির্দোষ, তারা তো সফরে বসে আছে, কিন্তু ড্রাইভারের দোষ ছিল, তার ঘুম হয়েছে, ঘুম পেয়েছে, তার উচিত ছিল সাইডে গিয়ে ঘুমিয়ে নেওয়া। কিন্তু হাজিদের তো দোষ নয়। কিন্তু আল্লাহ মৃত্যু দেবে না, দেবে না, তাদের মৃত্যুকে ওইভাবেই লেখা ছিল। তাদের মৃত্যু যখন রূহকে আল্লাহ তৈরি করেছে, তাদেরকে আল্লাহ বলেছে তোমরা কি চাও, সব অপশন দিয়েছে। তারা চেয়েছিল যে আমরা নবীর দেশে যাব, আল্লাহ রসুলের দেশে আমাদের এইভাবে মৃত্যু হবে, যার বিনিময়ে আমরা শহীদের দরজাটা পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রুহের জগৎ থেকে যখন মানুষ জাতি তৈরি হয়, বাপ আদম, তার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রূহকে তৈরি করেছে। আমার মাইকে কথা বুঝতে পারছেন? একটু মনে ইকোটা কমালে ভালো, বড্ড বেশি হয়ে যাচ্ছে, একটু কমা। বুঝতে পারছেন আপনারা? কিন্তু এটাকে নিয়ে অনেক ধরনের টোল করছে অনেকে। থাকবে ভাই, এ থাকবে। বাপেরা, জওয়ানেরা, তরুণেরা, কিন্তু আপনারা মনে রাখবেন, আমার রাসূলুল্লাহ এই দিন ইসলামকে কায়েম করতে গিয়ে অনেক কষ্ট করতে হয়েছে। এ যুবকেরা, তরুণেরা, এই জমিনের ওপরে দেড় হাজার বছর আগে ছেলেরা মাকে হত্যা করত, বাপেরা কন্যাগুলোকে জ্যান্ত জন্ত পুঁতে দিত। এ যুবকেরা, এই জমিনের ওপরে ধনী অর্থশালীরা, প্রভাবশালীরা, সমাজের যারা শাসক ছিল, তারা গরিবের ঘরে ছেলে মেয়েদেরকে বাজারে নিয়ে গিয়ে তাদেরকে নিলামে তুলতো, বিক্রি করত। এ নওজোয়ানেরা, তরুণেরা, এই জমিনের ওপরে এত অন্যায়, এত অত্যাচার হতো, খুন খারাপি হতো, ইনসাফ ছিল না, কোন রকম বিচার ছিল না।
শোনো যুবকেরা, আজ তোমাদের খুব ভালো লাগছে না? দুনিয়ায় মডার্ন এর নামে ইসলাম থেকে দূরে সরে গিয়ে খেল তামাশা, গান নাচ, ফুর্তি আনন্দে খুব ভালো লাগছে, তাই তো? চোখ দিয়ে খুন বেরোবে, পানি নয়, খুন বেরোবে যখন দেখবে তোমার চোখের সামনে তোমার মা বোন বেটি পরিবারের রেপ হচ্ছে, তুমি কিছু করতে পারছো না, তখন বুঝবে আব্বাস সিদ্দিকীর কথাটা কেমন হয়েছিল। আজ আমি বলে যাচ্ছি, আরে পাওনা তোমাদের বেশি দেরি নয়, খুব শিগগিরই আল্লাহ তোমাদেরকে এই পাওনা দেবে। যেমন তোমরা ইসলাম কোরআন থেকে সরে আজকে রসুলের কষ্টের দিনকে নিয়ে যে ড্রামা করছো, যে নাটক করছো, যে মুনাফিকি করছো, এর পাওনা কিন্তু আল্লাহ দেবে। আর এটুকু মনে রাখবেন, এই ভিড়ের মধ্যেও যারা আল্লাহ রসুলকে ধরে রাখবে তাদের ইজ্জতের বাঁচাবার মালিক কিন্তু আল্লাহ ঠিক হিফাজত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ইতিহাস এই জায়গায় বলে যায়, শোনেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একজন স্ত্রী ছিলেন, আমাদের আম্মা জান হয়, যিনার নাম হল হযরত হাজেরা আলাইহিস সালাম। তিনি এমন করে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন। এ যুবকেরা, তরুণেরা, যখন তিনি এমন করে বালেক বয়সে, প্রাপ্ত বয়সে পা দিলেন, সঙ্গে সঙ্গে নিজেকে গোপন করে নিলেন। কেননা আল্লাহ পাকের বিধান হলো নারীদেরকে পর্দার মধ্যে থাকা, নারীদেরকে হিফাজতের মধ্যে থাকা। এ মায়ের জাতেরা, আপনাদেরকে আল্লাহ বড় নিয়ামত করেছে, আল্লাহ আপনাদেরকে বড় দামি সম্পদ করেছে, আল্লাহ আপনাদেরকে দুনিয়া জমিনে এত নিয়ামত বানিয়েছে। আল্লাহর সৃষ্টির মধ্যে মাকে আল্লাহ সব থেকে বেশি সম্মানিত করেছে। সেই মায়ের জাত আপনারা। একজন ব্যক্তি আমার নবী পাকের কাছে এলো, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার ওপরে সব থেকে বেশি কার হক? আল্লাহ নবী বললেন তোমার মায়ের, তারপরে কার হক তোমার মায়ের, তারপরে কার হক তোমার মায়ের, তারপরে কার হক তোমার বাপের। এ আমার নওজোয়ানেরা, তরুণেরা, মা তিন ভাগ হক পেয়েছে, বাপ চতুর্থ নম্বরে পেয়েছে। মা হলো নারী জাত, ইসলাম নারীকে পুরুষের থেকে তিন গুণ মর্যাদা বেশি দিয়েছে। এ নওজোয়ানেরা, তরুণেরা, আজ আমরা দুনিয়া জমিনে দুনিয়াদারিতে গাফলতি হয়ে গেছে। আজ আমরা গানে যাত্রা, আজ আমরা জুয়া ফাংশনে, আজ আমরা টিভিতে, আজ আমরা দুনিয়ার বেঈমান চোর নেতাদের পিছনে সময় কাটিয়ে কাটিয়ে আমাদের খেয়ালই নাই, আমাদের পিছনে আমাদের ইসলামকে মিটাবার জন্যে নানা রকম চক্রান্ত হচ্ছে। সেই চক্রান্তের একটা চক্রান্ত হলো আমার বাংলা জমিনে গত কয়েকদিন আগেতে এমন একজন ব্যক্তি মানব রূপী দুপায়ে পশু, সে বলতে লেগেছে ইসলামে নাকি রেপ করাটা কোনো পাপ নয়। নাউজুবিল্লাহ বললেন না আপনারা? কি বলতে হয় সেটাও জানছেন না, বলুন নাউজুবিল্লাহ। তাহলে এত বড় কথা বলার সাহস পেল কেন? আমাদের মুসলিম ঘরের যুবকদের জন্য। কেন? ওরা জানে মুসলিম যুবকরা গান নিয়ে ব্যস্ত, মুসলিম যুবকরা মেলা নিয়ে ব্যস্ত, মুসলিম যুবকরা ফাংশন নিয়ে ব্যস্ত, মুসলিম যুবকরা টিভি কি বলে শরাব এসব নিয়ে ব্যস্ত। আর মুসলিম যুবকরা এই ব্যস্ত হয়েছে কেন? যারা আজকে তোমার ইসলামের নামে মিথ্যাচার করছে, তারাই তোমাদেরকে গানে ঢুকিয়েছে, তারাই তোমাদেরকে ফাংশনে ঢুকিয়েছে, তারাই তোমাদেরকে যাত্রায় ঢুকিয়েছে, তারাই তোমাদেরকে পাপাচারে ঢুকিয়েছে। অর্থাৎ তোমাকে ওই দিকে ভুলিয়ে রেখে তোমার ঘরের মা বোনের উপরে আঘাত দিচ্ছে, তোমার ইসলামের উপরে আঘাত দিচ্ছে। কেন? তারা জানে ইসলামের যুবকদের ঘরে আমরা নেশার মধ্যে রেখেছি।